আমাদের রায়পুরা উপজেলায় আমাদের জেলা থেকে আগত কৃষক লীগের সভাপতি আসাদ ভাই এবং কৃষক লীগের সেক্রেটারি আমাদের রিপন ভাই, ওনাদেরও নাম আসাদ এবং রিপন। আমাদের উপজেলা রায়পুরা উপজেলা কৃষক লীগের নামও কিন্তু আসাদ এবং রিপন। হ্যাঁ, তো আমরা নাম মিলিয়ে কিন্তু নাম দিয়ে গেছি যাতে ওনারা যেরকম ভাবে তাদের সফলভাবে তাদের কৃষক লীগ পরিচালনা করেছেন জেলা কমিটি, আমাদের আসাদ এবং রিপন ভাইও রায়পুরা যাতে সফলভাবে তাদেরকে অনুসরণ করে অনুকরণ করে আমাদের রায়পুরা উপজেলা কৃষি লীগকে একটা সুসংগঠিত সুন্দরভাবে পরিচালনা করতে পারে, এই জন্য তাদের সাথে নাম মিলিয়ে আমরা কিন্তু নাম রেখেছি। ঠিক আছে? তো এখানে আমাদের সাথে উপস্থিত আছে আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, একটু আগে বক্তব্য রাখবেন আমাদের আওয়ামী লীগের আমাদের ইউনুস আলী ভুইয়া, আমার অত্যন্ত শ্রদ্ধেয় চাচা অ্যাডভোকেট হালিম সহ, এখানে মহিউদ্দিন ভাই সহ আমি অনেক বিআরটিভি চেয়ারম্যান জাকির, আমার জালাল মেম্বার সহ সকলকে আমি এবং মুকুল চাচা এবং চেয়ারম্যান কিন্তু জাহাঙ্গীর ভাই পলাশতলী ইউনিয়নের একটু আগে দেখলাম, তো মহিলা আওয়ামী লীগের সভাপতি সহ মুমতাজ এবং আপেল মেম্বার যুগ্ম সাধারণ সম্পাদক তারা উপস্থিত হয়েছে বিভিন্ন ইউনিয়ন থেকে, উত্তর বাবুনগর থেকে, মির্জাপুর থেকে মোশাররফ ভাই, জাওয়াদ ভাই সকল সহ এবং আমার সাংবাদিক ভাইরা যারা উপস্থিত আছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে এবং অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আপনারা যে কৃষক লীগের নতুন নবযাত্রা শুরু হলো আসাদ ভাই এবং রিপন ভাই, তাদের যাত্রা যাতে শুভ হয় এই জন্য আমাদের রায়পুরা উপজেলার সকল ইউনিটের সকল সদস্য, চেয়ারম্যান বৃন্দ সহ সকলে আমরা যাতে তাদের সহযোগিতা করি, আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করি। আরেকটা হচ্ছে যে একটু আগে যে আমাদের উপপ্রচার সম্পাদক, হ্যাঁ দুইজনের নাম বলছি তো, রিপন ভাই এবং আসাদ ভাই, এই যে সাংবাদিক বৃন্দ দেখেন, এই দুইজন কিন্তু আমাদের আহ্বায়ক কমিটি, আমাদের আহ্বায়ক যুব আহ্বায়ক হয়েছে এবং ওনাদের উপর দায়িত্ব প্রচুর, যেহেতু উনি আমাদের ইতিমধ্যে রিপন ভাই বলেছেন যে এবং আসাদ ভাই বলেছেন যে আমাদের জেলা সম্মেলন আছে, সেই ক্ষেত্রে আপনাদের সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনাদের সম্মেলন করে একটা পূর্ণাঙ্গ কমিটি করতে হবে। কাজে আপনাদের দায়িত্ব আছে, দায়িত্ব আরো বেশি। আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা যে স্বপ্ন নিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছেন, এই বাংলাদেশকে, সেই স্বাধীন বাংলাদেশে আমাদের সোনার বাংলাদেশের রূপান্তরের জন্য আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা নিয়মিত আমাদের প্রতিদিন পরিশ্রম করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। ওনাকে অনুসরণ করে অনুকরণ করে আপনাদের কাজ করতে হবে। এবং আমাদের জাতির পিতা কিন্তু যখন আমাদের দেশকে স্বাধীন করেছিল এবং এখনো বাংলাদেশ কিন্তু কৃষি নির্ভর একটা দেশ। আমরা সকলেই জানি যে আমাদের দেশে কৃষকের মূল্য কত, আর বিশেষ করে আমাদের রায়পুরা উপজেলায় আপনি যেখানেই যান না কেন, যে ইউনিয়নে যান না কেন, আপনি দেখতে পারবেন ধান ক্ষেত দেখতে পারবেন, ফলের সবজি দেখতে পারবেন, এবং আমাদের যেখানে শাকসবজি হয় যেরকম ঠিক পরিমাণে নরসিংদী শাকসবজি দিয়ে কিন্তু আমাদের ঢাকার চাহিদা পূরণ করে বেশিরভাগ ক্ষেত্রে।
কাজে আমাদের কিন্তু প্রচুর কৃষক আছে, আমাদের রায়পুরা উপজেলায় প্রচুর কৃষক আছে। আমি চাই আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমাদের আওয়ামী লীগের সরকার কৃষকদের এই যে সারের সুবিধা বলেন, যত রকমের সুবিধা আছে, সেই সুবিধা ডিজিটাল পদ্ধতিতে কিন্তু চলে গেছে। এখন কৃষি পদ্ধতি কিন্তু এখন ডিজিটাল পদ্ধতিতে চলে গেছে। বিভিন্ন রকমের কিন্তু নতুন রকম আমাদের বিজ্ঞান বিষয়ক নানা রকমের কিন্তু পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। ধান চাষের কিন্তু নানা রকমের ধান হয় এখন। কাজে আপনারা কৃষকদেরকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন, যেহেতু আপনারা শিক্ষিত। অনেকে আছে যেরকম শিক্ষার জন্য তারা জানে না, কৃষকরা অনেক সুবিধা থেকে বঞ্চিত হয়। কি কি সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে, সেই সুবিধাগুলো, সরকারি সুবিধাগুলো যাতে আমাদের কৃষকরা পায়, সেটা আপনারা নিশ্চিত করবেন দায়িত্ব নিয়ে, ঠিক আছে? আমাদের দায়িত্ব প্রচুর। আমাদের রাজু ভাই দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের রায়পুরা উপজেলাকে যেরকম ভাবে বৈপ্লবিক পরিবর্তন এনেছেন, সারা বাংলাদেশের মধ্যে একটা মডেল রায়পুরা উপজেলায় পরিণত করেছেন। আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আছে। আমরা চাই যে ভবিষ্যতের প্রজন্ম যাতে এই সুফল ভোগ করে, এই কারণে আমাদের কিন্তু সাংবাদিক ভাইরা একটু পরে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আছে। আপনারা এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমরা যারা থাকবো না, আজকে যারা বৃক্ষরোপণ করে যাব, ভবিষ্যতের প্রজন্ম কিন্তু এরা সুফলটা ভোগ করবে। এই ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আমাদের বাংলাদেশকে যাতে আমরা একটা অর্থনৈতিকভাবে সারা বিশ্বের মাঝে আরো বেশি শক্তিশালী করতে পারি, সকলে আমরা ঐক্যবদ্ধভাবে যাতে কাজ করতে পারি, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। এবং আবারও জেলা নেতৃবৃন্দ যারা এসেছেন, সেলিম ভাই সহ অনেকের নাম বলতে পারলাম না, শাহিন ভাই সহ অনেকে এসেছেন, সকলের নাম নিতে পারলাম না। আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা কষ্ট করে আজকে জেলা থেকে এসে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছেন। বিশেষ করে আমাদের কৃষক লীগের সভাপতি এবং সেক্রেটারি আসাদ ভাই এবং রিপন ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি রায়পুরা উপজেলার পক্ষ থেকে যে আপনারা আজকে উপস্থিত হয়ে আমাদেরকে আসলে কৃতার্থ করেছেন এবং আপনাদের মাধ্যমে আজকে আমরা যে বৃক্ষরোপণ করব, আগামী ভবিষ্যতের প্রজন্ম যাতে আমাদের এই সুফল ভোগ করতে পারে, আমরা এই স্বাধীন সুন্দর বাংলাদেশে প্রধানমন্ত্রীর নেতৃত্বে, বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আমরা যাতে রায়পুরা উপজেলায় আরো মানুষের জীবন অর্থনৈতিকভাবে পরিবর্তন করতে পারি, তাদের জীবনকে সুন্দর একটা জীবনে পরিণত করতে পারি, সুন্দর একটা সমাজ দিতে পারি, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে, এই সৎ উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচিতে সকলে যোগদান করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের রায়পুরা উপজেলা।